স্বাগতম আর একবার আপনাদের পছন্দের চ্যানেলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটি নতুন ঘরোয়া টিপস আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো যে টিপসটি আপনার জন্য এবং সবার জন্য একটি কার্যকরী একটি টিপস। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার দেখানো মতো আপনি যদি নিয়মিত এটি করতে পারেন তাহলে আপনার আমি যে সমস্যাগুলোর কথা বলবো সেটির থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আর একটি লাইক দিয়ে যাবেন। তো অনেক ভাই প্রশ্ন করেন যে আমি আমার স্ত্রী মিলনে অনেক বেশি দুর্বল, আমার লিঙ্গ অনেক বেশি টাইট হয় না, শক্ত হয় না, আমি আমার স্ত্রীকে ঢুকানোর সময় লিঙ্গটা দুর্বল অবস্থায় থাকে এবং করার স্ত্রীকে যোনিতে ঢুকানোর পরে 2 থেকে 3 মিনিটের ভিতরে আমার বীর্য বের হয়ে যায়। তো তাদের জন্য এই শক্তিশালী একটি জিনিস নিয়ে এলাম, যা এটি খেলে আপনি নিয়মিত যদি এক মাস খেতে পারেন তাহলে এর এক মাসের পরে আপনাকে এটি আর খেতে হবে না, এটি আপনার আর প্রয়োজন হবে না। তো আপনি ঘন্টার পর ঘন্টা আপনার স্ত্রীর সাথে যৌন মিলন করতে পারবেন। তো সেটি কিভাবে দেখুন, আপনি প্রতিদিন রাত্রে 3 থেকে 4টি খেজুর একটা গ্লাসে ভিজিয়ে রাখবেন, আধা গ্লাস পানিতে ভিজিয়ে রাখবেন এবং সাথে দেখুন এই সামান্য পরিমাণ কিশমিশ দিয়ে দেবেন। এটিকে প্রথমে ধুয়ে নেবেন, আপনি প্রথমে ধুয়ে তারপর ভালো পরিষ্কার পানিতে দিয়ে দিবেন, ভিজিয়ে রাখবেন, যেহেতু আপনি পানিগুলো যেহেতু খেতে পারেন সেজন্য। তো ঘুম থেকে উঠে সকালবেলা ফ্রেশ হয়ে আপনি চাইলে নাস্তার ভরা পেটেও খেতে পারেন, চাইলে খালি পেটেও খেতে পারেন। তো আপনি নাস্তা করে খেলে আপনার জন্য বেশি ভালো হবে। তো আপনি ভরা পেটে এটি খাবেন। এটিকে ভালো করে পরিষ্কার করে পানিগুলা সকালবেলা আপনি খেয়ে নেবেন এবং সাথে এই খেজুর 3টে খেজুর এবং এই সামান্য পরিমাণ কিশমিশটা খেয়ে আপনি এই তারপরে এই কাঠবাদাম একদম কাঁচাটা, এটাকে ভাজবেন না, শুধু কাঁচা যে বাদামটা আছে এটি 3 থেকে 4টি বাদাম আপনি চিপিয়ে খেয়ে নিন, একদম বাদামের মতো খেতে পারেন। খুব সুস্বাদু একটি জিনিস, তৈলাক্ত একটি জিনিস। তো এটি খাওয়ার ফলে দেখবেন আপনি ধীরে ধীরে অনেকটা বেশি এনার্জি আপনার শরীরে উৎপাদন করবে। তো এতে দেখবেন এই খেজুরে অনেক পরিমাণ মিনারেল আছে, অনেক পরিমাণ ভিটামিন আছে। আর কিশমিশের সম্বন্ধে তো জানেনই, এটি শুধু মিষ্টিতে ব্যবহার করা হয় না, সেমাইতে ব্যবহার হয় না, এটি অনেক কার্যকরী একটি জিনিস। সেটি আপনি খেলে নিয়মিত যদি খেতে থাকেন তাহলে বুঝতে পারবেন। তো এটি যদি আপনি টানা এক মাস যদি এই নিয়মটা মেপে যদি আপনি প্রতিদিন যদি এটি খেতে পারেন তাহলে এক মাস পর দেখবেন আপনার আর কোনো ধরনের যৌনশক্তির জন্য ওষুধ লাগবে না। যৌন মিলনের জন্য আপনি ঘন্টার পর ঘন্টা আপনার স্ত্রীর সাথে মিলন করতে পারবেন এবং আপনি দেখবেন 1 থেকে 1.5 ঘন্টা আপনার স্ত্রীকে লাগানোর পরেও আপনার লিঙ্গ করার পরেও আপনার বীর্য বাইর হওয়ার পরেও আপনার লিঙ্গ দাঁড়িয়ে থাকবে, ঠান্ডা হবে না। তখন আপনি আবার ইচ্ছে করবে আপনার স্ত্রীকে আবার লাগাতে, আবার ঢোকাতে, আবারও করতে পারবেন, আপনি টানা করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। তো এটি খাওয়ার ফলে দেখবেন আপনি 3 থেকে 4 দিন খাওয়ার পরে আপনি বুঝতে পারবেন আপনার শরীরের গঠন এবং লিঙ্গের গঠন কেমন হচ্ছে, শরীরের স্পিড, শরীরের এনার্জিটা কেমন বাড়ছে। তো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আমার দেখানোর মতো হুবহু এই টিপসটা ফলো করার জন্য আপনাদের কাছে অনুরোধ। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।